আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি ছাদে চলে এসেছি হারভেস্ট করার জন্য। আজকে আম হারভেস্ট করব, আমাদের ছাদ বাগানের প্রথম একদম হারভেস্ট। দেখো কত সুন্দর লাগছে আমগুলো, তো অনেকদিন থেকে হয়ে আছে কিন্তু বাড়ছে, তো
এদিকের আমগুলো সর।
হুম,
সেগুলোকে পারবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো।
যা,
এই তো এইগুলো পেকে পেকে আছে।
এটা তুলেছিস তো?
হুম, আরে এমনি
সাথে জুড়বি তো? চল।
এটা কি বড় হয়েছে, কি সুন্দর পেকে গেছে এটা, হালকা হালকা পেকেছে।
এটা পেকেছে কি?
থাক এটা, এইটা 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 তুলে না, এটা তুলে না, এটাও পারবে।
কি করবি? পেকে গেছে।
কি সুন্দর লাগছে দেখো দেখতে।
কটা আছে?
ওই সাইডে, এই সাইডটা এখনো আছে দেখো, এই সাইডের গুলো এখন পাকবে।
এগুলো এখন
এইটা দেখো কি বড় হয়েছে পিছন দিকেরটা, এটা এদিকে আছে বলে এনে বাড়ছে তবুও।
এগুলো পেকেছে কি? এগুলো বাড়বে।
এগুলো থাক না, এগুলো বাড়বে তো, একদমই ছোট ছোট আছে।
কারি পাতা তুলবে?
কারি পাতাগুলো তুলে কি হবে।
তুলে নিতে
এই সাইডে ছোট আম গাছটা একদম ছোট্ট ছোট্ট আম ধরেছে, এখন ধরবে না এগুলো। এ নাও ধরো, এটা ধরো। গরমে দেখো আঁশফল গাছের পাতাগুলোর কি অবস্থা হয়ে গেছিলো, তবুও এখন নতুন নতুন পাতা বেরোচ্ছে।
কারি পাতা তুলবে?
কি করবে, কারি পাতা গাছটা তো অনেকটাই বড় হয়ে গেছে বলো।
আচ্ছা, কারি পাতা তো তুলে দেয়।
তুলে দেয়, তুলে নিয়ে নাও।
লেবু পাতা, কারি পাতা বললেন হ্যাঁ,
বড় বড় পাতাগুলো কাটো না, বড় বড় পাতাগুলোই কাটো।
মাথা থেকে কাটলে বাড়বে।
আমি এই সাইড সাইড থেকে কাটি।
তো চলো এই সাইডটা করে যাই, গিয়ে দেখি কি সবজি আছে। অনেকদিন থেকেই তো হারভেস্ট করা হয় না। তো দেখো এই সাইডে চলে যাচ্ছি এখন।
ফুলটা দেখ কি সুন্দর ফুটেছে। এ কি বলতো এটা?
কি জানি।
ঢ্যাঁড়স ফুল, ঢ্যাঁড়স। সেই ঢ্যাঁড়সগুলো তুলবো আর এই বেগুনগুলো তুলবো। নিয়ে ধর ফোনটা, ধর কাঁচিটা ছুরিটা নিয়ে আসছি। এদিকে কর, নিচের দিয়ে কর ভিডিওটা, আমার হাত তুলিয়ে ধর। কাটা যায় না কি শক্ত করে বন্ধ করতে। ঢ্যাঁড়স দেখ কি সুন্দর পেকে গেছে কিন্তু বল।
হুম, হ্যাঁ, সব তুললো।
তোমার হাতটা একটু সরাও। হ্যাঁ, এবারে ভালো দেখা যাচ্ছে।
হচ্ছে
হুম, এবারে ভালো দেখা যাচ্ছে। স্টপ কর দি।
না, এই সাইডের গুলো তুলে নিই, পাতাও কেটে যাচ্ছে। গাছটা বেশি বড় হয়নি কিন্তু অনেকটাই হয়েছে। এখানে একটা ফুল ধরে আছে।
স্টপ করে দেবো।
এই সাইডের বেগুনগুলো তুলবো, এই সাইডের বেগুনগুলো অনেকদিন থেকে তোলা হচ্ছে না, ছোট ছোট হয়ে গেছে, পেকে যাচ্ছে, তুলে নি। এই একটা, এইখানে একটা আছে, দেখা এই সাইডে।
ওই তো ঘাসটা তোলো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এগুলো সব পেকে যাচ্ছে, ফুল আছে এখন। এবার এই সাইডে একটা বেগুন ছিল দেখি, এই সাইডের বেগুনগুলো পেকে যাচ্ছে।
আর কোথায় হবে?
এই সাইডে দেখা, এইখানটা দেখা, দেখ কতটা পেকে গেছে। না তোলার কারণে তো এরকম কখন হবে কখন পেকে যাবে। এই সাইডটা তোল, এখানে একটা বেগুন হয়ে আছে, যা পড়ে গেল। দেখে দেখে নিচু কর।
পুরো।
এগুলোকে তোলা হলো এখন বেগুন আর ঢ্যাঁড়সগুলো। আর এই সাইডটায় দেখো পেয়ারাগুলো বাড়ছে আস্তে আস্তে। এই তো এই পেয়ারাটা আস্তে আস্তে বেড়ে গেছে, তবুও অনেক কটাই পেয়ারা ধরেছে। আর এই গাছটা কি বুঝতে পারছি না, তুমি যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো সাদা কালার ফুল ফুটেছে, বোঝা যাচ্ছে না এটা।
এটা তুমিও জানো না কি কাজ?
তো চলো এইটাকে নিয়ে, আর এই যে আমাদের গাছ থেকে আম তোলা হলো, সেগুলোকে নিয়ে এবার আমরা যাই নিচে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ নিয়ে চ।